এক রাত, এক উপত্যকা আর এক তেলাওয়াত, যা শুনে জিন জাতি কেঁদে ফেলেছিল। হ্যাঁ, জিন, যারা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু আমাদের মতোই তারা বুদ্ধিসম্পন্ন, অনুভূতিশীল এবং দায়িত্ববান এক সৃষ্টি জাতি। আজ আমরা জানব কেন সুরা আল জিন নাজিল হয়েছিল, সেই রাতে কি ঘটেছিল, আর কেন জিনরা একবার কুরআন শুনেই ঈমান এনেছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন অত্যন্ত কঠিন সময় পার করছিলেন। মক্কার মানুষ তার কথা শুনতেন না, বরং তাকে মিথ্যাবাদী, জাদুকর, পাগল বলে গালাগালি করত।
এটা তোমার দোষ, তুমি আমাদের অপমান করেছো। আমি কোনো ভুল করিনি, তুমি মিথ্যা বলছো। আমরা এটা মানব না।
মানুষ যখন সত্য থেকে দূরে সরে যেতে থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আল্লাহর দিকে ফিরে যান, কারণ তিনি জানেন কার হৃদয় সত্য গ্রহণের জন্য প্রস্তুত। এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাখলা উপত্যকার দিকে রওনা হলেন। মক্কা ও তাইফের মাঝের এই নির্জন উপত্যকা রাতের অন্ধকারে আরও গভীর দেখাচ্ছিল। চারিদিকে নিস্তব্ধতা, ঠান্ডা বাতাস, আকাশে অসংখ্য তারা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একা, আর তার সাথে ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। ফজরের আগে তিনি উপত্যকায় থামলেন। তারপর তার ঠোঁট থেকে বের হতে লাগলো কুরআনের তেলাওয়াত। সেই তেলাওয়াতের সুর এত পবিত্র, এত মমতাময়ী ছিল যে মনে হয় আকাশ পর্যন্ত থমকে গিয়েছিল। বাতাস থেমে যায়, উপত্যকা নিস্তব্ধ হয়ে যায়, আর কুরআনের আলো ছড়িয়ে পড়ে চারিদিকে। এদিকে অন্যদিকে কিছু জিন আকাশের দিকে উঠতে গিয়েছিল, কিন্তু তারা বিস্ময় হয়ে দেখল
আমরা উঠছি, আমরা মুক্ত, উপরের দিকে। এটা কি হচ্ছে? আগুন সবকিছু গ্রাস করছে।
আমরা নিয়ন্ত্রণ হারাচ্ছি, ঝড়ের গতি বাড়ছে।
আকাশ আজ যেন পাহারায় ভরা, আগুনের শিখা, উল্কা জ্বলন্ত নিক্ষেপ হচ্ছে। যেখানে যেতেই তারা চেষ্টা করে আগুনের গোলা তাদের দিকে নিক্ষেপ করা হচ্ছে। তারা বলল, আগে তো এমন ছিল না, নিশ্চয় পৃথিবীতে কোনো বিশাল ঘটনা ঘটেছে। তাই তারা পৃথিবীর দিকে নেমে আসে, আর তখনই তারা শুনতে পায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত। জিনদের নেতা ধীরে বলল, চুপ, শোনো, এটা মানুষের কথা নয়, এটা কিছু অন্যরকম। জিনরা থেমে গেল, তারা নীরবে দাঁড়িয়ে পড়ল, কেননা এই তেলাওয়াতের প্রভাব তাদের অন্তর নড়িয়ে দিচ্ছিল। প্রতিটি আয়াত, প্রতিটি শব্দ তাদের হৃদয়ে আঘাত করতে লাগলো। যখন তেলাওয়াত শেষ হলো, জিনরা বিস্মিত হয়ে বলল, নিশ্চয় আমরা এক বিস্ময়কর কুরআন শুনছি।
নিশ্চয় আমরা রহস্যময় কোরআন শুনছি।
ভাবুন একবার, যে কুরআনকে মক্কার মানুষ জাদু বলে অস্বীকার করছে, অদৃশ্য সৃষ্টিরা একবার শুনেই বলে ফেলল এটা সত্য।
এটা সত্যই ঐশ্বরিক। আমি এমন কিছু আগে কখনো দেখিনি।
হ্যাঁ, এর শক্তি অপরিসীম বলে মনে হচ্ছে।
তারা আরও বলল,
হে আল্লাহ, আমাদের ঈমান কবুল কর এবং তোমার রহমত ছড়িয়ে দাও।
কুরআন সঠিক পথে নিয়ে যায়।
সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে এই আলোর পথ দেখিয়েছেন।
আর তারপর তারা ঘোষণা দিল, আমরা এতে ঈমান এনেছি। মানুষ যেখানে অহংকারে সত্যকে দূরে ঠেলে দিচ্ছিল, জিন জাতি সেখানে বিনয়ী হয়ে সত্যকে গ্রহণ করল।
আমি খুব অনুতপ্ত। আমি কি করেছি?
শান্ত হও, সব ঠিক হয়ে যাবে।
তারপর জিনরা নিজেদের ভুল স্বীকার করল। আমরা ভাবতাম আল্লাহ কখনো রসুল পাঠাবেন না।
আমাদের পূর্বপুরুষরা মিথ্যে বলতো যে আল্লাহ পৃথিবীতে আর কোনো রাসূল পাঠাবেন না। আমরা মানুষের সাথে অন্যায় করেছি। হে আল্লাহ, আমাদের ক্ষমা করো।
এই স্বীকারোক্তি প্রমাণ করে যে হৃদয় সত্যের সামনে দাঁড়ায়, সে মানুষ হোক বা জিন, তার ভেতরের অহংকার গলে যায়। সুরা আল জিন আমাদের জানায় যে জিনদের মাঝেও মুসলিম আছে, কাফির আছে, ধর্মিক আছে, দুরাচার আছে, অর্থাৎ তাদেরও হিসাব আছে, তাদেরও দায়িত্ব আছে এবং কুরআনের অনুসরণ তাদের জন্য বাধ্যতামূলক। জিনরা আরও বলল যে তারা আগে আকাশে গিয়ে ফেরেশতাদের কথা শুনতে পারত, কিন্তু এখন তারা গেলেই আগুনের উল্কা তাদের দিকে নিক্ষেপ করা হচ্ছে। কিন্তু কেন? কারণ কুরআন নাজিল শুরু হয়েছে, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়েছে, ওহী পৃথিবীতে নেমে এসেছে আর আকাশ সুরক্ষিত করা হয়েছে যেন শয়তানরা আর তথ্য চুরি করতে পারে না।
আমরা পরাজিত, পালিয়ে যাও।
এটি ছিল আল্লাহর ঘোষণা। এটা সাধারণ সময় নয়, এটা নবুয়াতের যুগ। কুরআন শুনে জিনরা শুধু নিজেরা ঈমান আনেনি, তারা দৌড়ে গিয়েছে নিজেদের জাতির কাছে দাওয়াত দিতে। তারা বলল, হে আমাদের জাতি, আমরা এক কিতাব শুনেছি যা সত্য, এটি হেদায়েতের পথ দেখায়, তোমরাও আল্লাহর পথে ফিরে এসো। এটাই ছিল জিন জাতির প্রথম দাওয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও জানতেন না কি ঘটেছে। তাই আল্লাহ সুরা আল জিন নাজিল করে তাকে সব ঘটনা জানালেন।
মহান আলো আমাদের মাঝে আবার বসিয়ে।